হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি হার্ট শেপের খুব সুন্দর একটা ভিন্টেজ কেক ডেকোরেশন করব, বাট তার আগে আপনারা দেখে নিন একটা রাউন্ড শেপ কেককে কী করে হার্ট শেপে কনভার্ট করবেন। তো আমি একটা রাউন্ড শেপ কেক নিয়েছি আর দুই সাইড দিয়ে সমানভাবে কেটে নিয়েছি। আর কীভাবে আমি লম্বা লম্বিভাবে একটা রেখা করেছিলাম সেটা আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তো আপনাদের কাছে যদি হার্ট শেপের মোল্ড অ্যাভেলেবল না থাকে তাহলে কিন্তু আপনারা এই সহজ উপায়ে এই কেকটা তৈরি করতে পারেন। যদিও আমার হার্ট শেপের মোল্ড রয়েছে, বাট এটা আমার 1 পাউন্ড বেসের একটা কেক ছিল, 1 পাউন্ডের মোল্ড ছিল না, সেজন্য আমি রাউন্ড শেপ কেকের মোল্ডে বেক করেছি কেকটা। আর এভাবে কেটে আমি এটাকে লাভ করে নিলাম। তো এই তো দেখুন আমার কেকটাকে আমি খুব সুন্দর করে ফিনিশিং এনেছি। আর এখন জাস্ট আমি ডেকোরেশনটা করব। তো এইখানে আমি একটা রোজ নোজেল ইউজ করেছি, আর এই রোজ নোজেলের নাম্বার হচ্ছে 124। আর এইটার যে মাথা, পেছনের সাইড এবং সামনের অংশ দুইটাই কিন্তু সমান, একদম চিকন সরু। তো এই ধরনের নজেল হলে কি হয় যে এই ডিজাইনটা খুব সুন্দর হয়, সবগুলো পাপড়ি সমান হয়, একদম পাতলা থাকে। তো আমি নিচের সাইডেও একটা সেম বর্ডার দিয়ে দিয়েছি। আর এখন জাস্ট একটা ছোট্ট সাইজের স্টার নজল দিয়ে এখানে আমি আরও একটু ডিজাইন করছি। তো ভিন্টেজ কেকগুলো অলওয়েজই অনেক বেশি সুন্দর হয়, আর হার্ট শেপের হলে তো কথাই নেই। তো সেমভাবে নিচেও আমি একটা বর্ডার করছি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা নেক্সট কোন ধরনের ভিডিও চাচ্ছেন, তাহলে আমি সেই ধরনের ভিডিওই ক্রিয়েট করার চেষ্টা করব। আমি মনে করি যদি আমার দ্বারা কারো একটু হেল্প হয়, কেউ যদি একটু সহজ কোনো টিপস পায়, তো সেটা আমার অনেক বেশি ভালো লাগবে। সো সেজন্য কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কি দেখতে চান, কোন ধরনের ভিডিও চান, বা কোনো কিছু সম্পর্কে যদি জানতে চান সেটাও কমেন্ট করে রাখতে পারেন। তো এই তো দেখুন আমি উপরে একটু ডালপালা করে রেখেছি, এখন নিচের অংশ আমি এই সেমভাবে একটু ডালপালা করছি। আর এখন এই যে আমার হাতটা দেখুন, মানে এই পাইপিং ব্যাগগুলো এত বাজে কোয়ালিটি করে ফেলছে যে সবগুলোতেই দেখা যায় যে ফুটো থাকে। তো আমি যখন ওটা পাইপ করতেছিলাম ফুটো দিয়ে বের হয়ে আমার হাতটা জাস্ট ক্রিমটা লেগে গেছে কতটা অংশে, তো দেখতেই পারছেন। তো এখন দেখুন আমি আরও একটা পাইপিং ব্যাগের মাথা দিয়ে জাস্ট একটু ফ্লাওয়ার করে দিচ্ছি। এখানে রেড ফ্লাওয়ার এবং হোয়াইট ফ্লাওয়ার হবে। অ্যাকচুয়ালি এটা হোয়াইট না, এই কেকের কালারটা একটু হলদেটে ভাব ছিল, একদম হোয়াইট কালার না এটা। তো এই তো মাশাআল্লাহ আমার কেকটা কমপ্লিট। তো এটা একটা ক্লাস পার্টির কেক ছিল তৃতীয় শ্রেণীর বাচ্চাদের জন্য, তো সেই লিখিটাও আমি লিখে দিলাম। তো এই তো মাশাআল্লাহ। তো আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।